আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আমি আছি বেগম রোকেয়া ইউনিভার্সিটির সামনে। আর যে জায়গাটাতে আমি দাঁড়াই আছি আপনারা অবশ্যই চিনতে পারতেছেন যে এটা কোন জায়গা হবে।
এটা হচ্ছে আপনার সেই গেটটা।
এটা হচ্ছে রোকেয়া ভার্সিটির দ্বিতীয় গেট।
এখান থেকে পুলিশ গুলি চালায় আর আবু সাঈদ ভাই ঠিক এই জায়গাটাতে দাঁড়াইছিল।
তো এই যে গেটটা দেখছেন, এই সেই ঐতিহাসিক গেট, যেই গেটে দাঁড়িয়ে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন হয়ে গিয়েছিল শুধুমাত্র একটি বুলেট এর কারণে।
আমার সামনে আপনারা যে জায়গাটা দেখছেন।
এই গেটটি থেকেই কিছু পুলিশ সদস্য নয়, মানে একজন পুলিশ সদস্য অনাকাঙ্ক্ষিতভাবে গুলি করেছিল আবু সাঈদ। যখন তার দু হাত চেতিয়ে দাঁড়াইছিল তখন কিন্তু গুলি করেছিল এবং আবু সাঈদ শহীদ হয়। আর এই আবু সাঈদ শহীদের হওয়ার মধ্যে দিয়ে বাংলাদেশের এক ইতিহাসের পরিবর্তন হয়। আমরা এখন রোকেয়া ভার্সিটির ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখতেছেন এই সেই রোকেয়া ভার্সিটি, যেখানে আবু সাঈদ ইংলিশ ডিপার্টমেন্টে পড়তো। একজন মেধাবী স্টুডেন্ট ছিল, কিন্তু আমরা তাকে হারিয়ে ফেলেছি। আমি আজকে এই রোকেয়া ইউনিভার্সিটির ভিতরে একটু ঘুরে দেখাবো। আজকে সেই ভয়াল 4 জুলাই, অর্থাৎ ঠিক আজ থেকে এক মাস আগে এই দিনেই বাংলাদেশের একটা পরিবর্তন হয়ে গিয়েছিল। এবং আপনারা জানেন 5 আগস্ট আওয়ামী লীগ সরকার প্রধান দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল, যা বাংলাদেশের ইতিহাসেও আসলে একদম নতুন একটা অধ্যায়। বাংলাদেশের কোনো সরকার প্রধান এভাবে পালাইছে জনগণের আন্দোলনের মুখে, শুধুমাত্র তার একঘেয়েমি জেদের কারণে। এক কথা সাইকো বলতে পারেন, একটা সাইকো মনোভাব ছিল তার। তো রোকেয়া ইউনিভার্সিটির আমি প্রশাসনিক ভবনের এই সাইডটা দিয়ে দাঁড়ালাম। আসলে আমার একটু ভয় ভয় লাগতেছে, মানে এখানে তেমন কেউ নাই, একদম নির্জন একটা জায়গা বলা চলে। এখানে আসলে স্টুডেন্টরাও ওইভাবে এখনও এখানে স্টুডেন্টদের ওইভাবে আনাগোনা নাই। আমি একাই ঢুকছি আর একদম ফাঁকা। দেখেন ঝাড়ু দিচ্ছে, ক্যাম্পাসের রোডটা ঝাড়ু দিচ্ছে। এটা হচ্ছে প্রশাসনিক ভবনের ঠিক সামনের অংশ। স্টুডেন্ট ওইভাবে ছিল না, যত সম্ভব হয়তো বা ক্যাম্পাস বন্ধ বা খোলা আসলে কী ছিল আমি ওর কিছুই বলতে পারবো না। আমি জাস্ট ভেতরটা একটা চক্কর দিলাম আপনাদের দেখানোর জন্য, রোকেয়া ইউনিভার্সিটির ভেতরটা আসলে কেমন, কী অবস্থায় আছে না আছে, এটা একটু দেখানোর জন্য। এই সেই গেট, আর ঠিক এই গেটের যে সামনের অংশটা দেখছেন, এইখানে আবু সাঈদ ভাইকে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল এবং এখানে তাকে হত্যা করা হয়। আবু সাঈদ ভাই দেশের জন্য শহীদ হয়েছে। তার এই শহীদের, তার এই রক্তদানের বিনিময়ে সেদিন যে একটা উৎফুল্ল ঘটে এবং গণজোয়ার ঘটে যায়, এর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের নতুন স্বাধীনতার বীজ রচিত হয়।
তো এটা রোকেয়া ইউনিভার্সিটির ঠিক সামনের গেটটা, এটা সামনের অংশটা। আর এই যে দেয়ালগুলো দেখতেছেন গাইস, দেখেন এই দেয়ালগুলোর প্রত্যেকটাতে কিছু বাণী বলবো আমি, বাণী লেখা রয়েছে, যা পরবর্তীতে ছাত্র সমাজেরা এগুলো চিত্রাঙ্কন করেছেন। তারা দেশের জন্য অনেক কিছু করেছেন। আমরা যদিও তাদের ওইভাবে সাহায্য করতে পারি নাই, আমরা আন্দোলনে বা মিছিলে কখনো ওইভাবে যোগও দিতে পারিনি, আসলে আমরা গ্রামে ছিলাম, তারপরে আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছি অন্তরের অন্তঃস্থল থেকে। তো আবু সাঈদ ভাইয়ের তার পড়াশোনার যে স্থানটা ছিল বেগম রোকেয়া ইউনিভার্সিটি, এবং যেখানে শহীদ হয়েছেন সে জায়গাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পেজটা সবাই ফলো করে যাবেন। আর নেক্সটে দু একদিনের মধ্যে আমি আবু সাঈদের গ্রামের বাড়িতে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।